পরোটা। হ্যাঁ বন্ধুরা, পরোটা তো আমরা সবাই খাই, কিন্তু যে সমস্ত বয়স্ক মানুষরা আছে যাদের দাঁত নেই তাদেরও খেতে ইচ্ছা করে পরোটা। আজ আপনাদের জন্য এমন একটি পরোটার রেসিপি এনেছি যে বাচ্চা থেকে বুড়ো, দাঁত থেকে যাদের দাঁত নেই সবাই কিন্তু খেতে পারবে। এতটা ইজি, এতটা নরম, এতটা তুলতুলে, এতটা টেস্টি। তো নরম তুলতুলে আলুর পরোটা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বেলার ঝামেলা ছাড়াই। তো শুরু থেকে শেষ অবধি এই আলুর পরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের অবশ্যই রিকোয়েস্ট করব পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন কোনো রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ নিরামিষ, সবাই খেতে পারে, যারা নন ভেজ বা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তো বেটার। আর সবথেকে ইজি উপায়ে যে কেউ এই রেসিপি করতে পারে। কতটা নরম, কতটা তুলতুলে দেখুন, কতটা সফট, একদম ইজি সহজ উপায়ে কিন্তু খেতে অসাধারণ টেস্টি। তো চলুন দেখা যাক কিভাবে এই নরম তুলতুলে আলুর পরোটা তৈরি করেছি। এখানে এক বাটি ময়দা নেব। ডিপেন্ড করছে কে কতটা, মানে কার পরিবারে কতজন লোক বা কতটা পরোটা হবে সেটার উপর। প্রথমে এক বাটি ময়দা নিয়ে অল্প অল্প করে একটু জল দিয়ে এটাকে ফেটাতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ফেটাতে পারেন। বন্ধুরা দেখুন যে এখন আমরা কতটা ভেজাল জিনিস খাই। আগে ময়দায় জল দিলে এতটা কেমন, মানে এইরকম একটা দেখুন বিজলে বিজলে ভাব, মানে একটা কেমন দেখেই বুঝতে পারছেন, এইটা কিন্তু হতো না। আর আজকাল ভেজালের দুনিয়ায় মানুষ হয়েছে ভেজাল, তাই জিনিসপত্রও আমরা সব ভেজাল খাই, আমরা নিজেরাই তো ভেজাল। এনিওয়ে, তা এইভাবে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। করে এটাকে আধা ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, শুধু জল দিয়ে। এখানে সিদ্ধ আলু আছে পরিমাণ মতো নিয়েছি, নারকেল কোড়া আছে, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর কিছুটা পরিমাণ ক্যারট দেব, আমি দেখাচ্ছি আপনাদের, লিখেও দিয়েছি। তা সিদ্ধ আলুটা অবশ্যই এইভাবে গ্রেট করে নেবেন, চটকাতে যাবেন না, তাহলে আরও আঠা আঠা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে গ্রেট করে নিতে হবে। আর এই গ্রেটারটা সবার বাড়িতেই আশা করি কম বেশি আছে। তো এইভাবে গ্রেট করে নিলে পরোটাটা খুবই ভালো হবে এবং টেস্টি হবে। তা আলুগুলো এইভাবে গ্রেট করে নেব, একদম যেন গোটা গোটা না থাকে, আর চটকাতে গেলে আঠা হয়ে যাবে, পরোটাটা কিন্তু ভালো হবে না। তা এইগুলি আমি প্রথমে দিয়ে দেবো এই ব্যাটারটার মধ্যে।
কোনো রকম গরম জল কিন্তু দেবেন না, ঠান্ডা জলই দিতে হবে। নারকেল কোড়া দিলে অসাধারণ টেস্টি হয়। আর যারা বিশেষ করে ভেজিটেরিয়ান তারা নারকেল, বাদাম এগুলি রান্নায় ইউজ করলে তার স্বাদ দ্বিগুণ হয়। দিয়ে দিলাম। এবার একটু ক্যারট নেব। গাজর আমি মানে ছালটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ক্যারটটা দেখুন একদম গ্রেট করে নিয়েছি ঝিরিঝিরি করে, এটাও গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এইবার আর কিছু পরিমাণ জিনিস অ্যাড করতে হবে। এটা হচ্ছে নুন, পরিমাণ মতো দিতে হবে। দেব কালো জিরে কিছুটা পরিমাণ। কালো জিরে আমাদের হজমে সহায়তা করে। আছে গোটা জিরে। এইবার দেব ম্যাঙ্গো আচার অয়েল। হ্যাঁ বন্ধুরা, আজ ম্যাঙ্গো আচার অয়েল দিচ্ছি কারণ ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আপনাদের কাছে আচার অয়েল, যে কোনো আচার অয়েল যদি থাকে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে নর্মাল 1 স্পুন বা 2 স্পুন আপনারা সর্ষের তেল দিতে পারেন। দিয়ে এইবার ভালোভাবে ফেটাতে হবে যাতে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় আর সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এটা মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে। তা একটা দিয়ে আপনাদের প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে খালি তাওয়াতে কিন্তু দেব, আর তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেওয়ার সময় অবশ্যই এইভাবে ফেটিয়ে নিতে হবে। তা এইভাবে দিয়ে দিলাম তাওয়াটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর পুড়ে যাবে, ভালো হবে না পরোটাটা। তো এটা ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এনিওয়ে কোনো প্রবলেম নেই। আর একটু জল দিয়ে আর একটু ফেটিয়ে নেব, তাহলে আর একটু ভালো ফুলবে। তা দেখুন আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে যাতে খুব সুন্দরভাবে এটা ফ্রাই হয়ে উঠে আসে। তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে এটা উঠে গেছে। এই দেখুন, এবার উল্টে দেব। দিয়ে এইভাবে একটু চেপে চেপে এটাকে ফ্রাই করতে হবে, রুটি আমরা যেমন ফ্রাই করি। দিয়ে এইভাবে এইবার হালকা একটু অয়েল লাগাতে হবে। আর আপনারা এখানে অয়েলের জায়গায় বাটারও লাগাতে পারেন, অপশনাল, বা ঘি লাগাতে পারেন। এটা যার কাছে যেটা থাকবে বা যে যেটা খান সেটা কিন্তু এখানে দিতে পারেন।
এটা একটু মোটা হয়ে গেছে, মোটা হলেও কোনো প্রবলেম নেই, অনেকে তো মোটা পরোটা খায়। তা যদি আপনারা আরেকটু পাতলা পরোটা খেতে চান তাহলে আরেকটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তা দেখুন পরোটাটা খুব সুন্দর হয়েছে আর কালারটাও জাস্ট অসাধারণ এসছে। এইবার আমি আর একটা তৈরি করে দেখুন এটা একটু জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, একটু ব্যাটারটা এবার একটু পাতলা করেছি, করে এবার এটাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তা বন্ধুরা, এই পরোটাটা আপনারা বাচ্চার স্কুল টিফিন বক্সেও দিতে পারেন। এই পরোটাটা থাকলে অন্য কিছু আর প্রয়োজন হয় না, সঙ্গে একটু সস দিলেও হয়, না দিলেও চলে, কারণ এর মধ্যে ভেজিটেবলস, আচার বা পটেটো সব কিছুই দেওয়া আছে। হেলদি একটি ব্রেকফাস্ট, আর এক পিস দিলেই কিন্তু বাচ্চাদের পেট ভর্তি হয়ে যাবে, দুপুরে দারুণ লাগবে খেতে। তা দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলি, আর যে কেউ কিন্তু এটা পছন্দ করবে, খেতেও ভালো লাগে। তা আপনারাও বাড়িতে এগুলি তৈরি করুন, বাচ্চাদের দেন, নিজেরা খান, খুবই হেলদি স্বাস্থ্যকর একটি খাবার। আজকের এই আলুর পরোটার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে চলা কোনো পক্ষেই সম্ভব নয়। তা আবারও সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। যারা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।